আমার কোনো সমস্যা নেই। I have no problem. এখানে আই মানে আমার, নো মানে নেই, প্রবলেম মানে সমস্যা। I have no problem অর্থাৎ আমার কোনো সমস্যা নেই। তোমার তাকে বিশ্বাস করা উচিত নয়। You should not trust him. এখানে ইউ মানে তোমার, should not মানে উচিত নয়, ট্রাস্ট মানে বিশ্বাস করা, হিম মানে তাকে। You should not trust him অর্থাৎ তোমার তাকে বিশ্বাস করা উচিত নয়। এখানে এসে আমার সাথে বসো। Come here, sit with me. এখানে কাম মানে আসা, হিয়ার মানে এখানে, সিট মানে বসা, উইথ মি মানে আমার সাথে। Come here, sit with me অর্থাৎ এখানে এসে আমার সাথে বসো। এই রুমটি তোমার জন্য উপযুক্ত। This room is perfect for you. এখানে this room মানে এই রুমটি, পারফেক্ট মানে উপযুক্ত, ফর you মানে তোমার জন্য। This room is perfect for you অর্থাৎ এই রুমটি তোমার জন্য উপযুক্ত। আমি সত্যিই জানি না। I really don't know. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, don't know মানে জানি না। I really don't know অর্থাৎ আমি সত্যিই জানি না। এখন তোমার পোশাক পরিবর্তন করো। Change your dress now. এখানে চেঞ্জ মানে পরিবর্তন করা, ইয়োর মানে তোমার, ড্রেস মানে পোশাক, নাও মানে এখন। Change your dress now অর্থাৎ এখন তোমার পোশাক পরিবর্তন করো। এটা সম্ভব হতে পারে না। It can not be possible. এখানে ইট মানে এটা, can not be মানে হতে পারে না, পসিবল মানে সম্ভব। It can not be possible অর্থাৎ এটা সম্ভব হতে পারে না। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। আমি এখানে কাজ করতে চাই। I want to work here. এখানে I want মানে আমি চাই, টু ওয়ার্ক মানে কাজ করতে, হিয়ার মানে এখানে। I want to work here অর্থাৎ আমি এখানে কাজ করতে চাই। তুমি এখন কি করবে? What will you do now. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, will do মানে করবে, নাও মানে এখন। What will you do now অর্থাৎ তুমি এখন কি করবে। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, গো মানে যাওয়া, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। আপনি এখন কেমন অনুভব করছেন? How are you feeling now. এখানে হাউ মানে কেমন, ইউ মানে আপনি, ফিলিং মানে অনুভব করা, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ আপনি এখন কেমন অনুভব করছেন। আমি ভালো বোধ করছি না। I am not feeling well. এখানে I am মানে আমি, নট মানে না, ফিলিং মানে অনুভব করা, ওয়েল মানে ভালো।
I am not feeling well অর্থাৎ আমি ভালো বোধ করছি না। আমি এখন কাজ করতে পারবো না। I can't work now. এখানে I can't মানে আমি পারবো না, ওয়ার্ক মানে কাজ করতে, নাও মানে এখন। I can't work now অর্থাৎ আমি এখন কাজ করতে পারবো না। আমি তোমার বন্ধু হতে চাই। I want to be your friend. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, your friend মানে তোমার বন্ধু। I want to be your friend অর্থাৎ আমি তোমার বন্ধু হতে চাই। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you মানে তুমি কি, বি মানে হওয়া, my friend মানে আমার বন্ধু। Will you be my friend অর্থাৎ তুমি কি আমার বন্ধু হবে? আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ you মানে তোমার সাথে। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে। I am going to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি। আমার বন্ধুরা এখন আসবে। My friends will come now. এখানে my friends মানে আমার বন্ধুরা, কাম মানে আসা, নাও মানে এখন। My friends will come now অর্থাৎ আমার বন্ধুরা এখন আসবে। এটা কিভাবে সম্ভব? How is this possible? এখানে হাউ মানে কিভাবে, দিস মানে এটা, পসিবল মানে সম্ভব। How is this possible অর্থাৎ এটা কিভাবে সম্ভব।